জীবন নিজেকে খুঁজে পাওয়ার জন্য নয়, জীবন হচ্ছে নিজেকে তৈরি করা। সন্দেহ ব্যর্থতার চেয়ে বেশি স্বপ্নকে হত্যা করে। আপনার প্রতিভা নির্ধারণ করে আপনি কি করতে পারেন। আপনার অনুপ্রেরণা নির্ধারণ করে আপনি কতটা করতে ইচ্ছুক। আপনার মনোভাব নির্ধারণ করে যে আপনি এটি কতটা ভালো করেন। আপনার জীবনের সুখ আপনার চিন্তার মানের উপর নির্ভর করে। আপনি সেই ব্যক্তি, আপনাকে এমনভাবে নাচতে হবে যেন কেউ দেখছে না। এমনভাবে ভালোবাসুন যেন আপনি আঘাত পাবেন না। এমনভাবে স্বপ্ন দেখুন যেন আপনি চিরকাল বেঁচে থাকবেন। এমনভাবে বাঁচুন যেন আজ মরে যাবে। আপনি সুখী জীবন খুঁজে পাচ্ছেন না, আপনি বানিয়ে ফেলুন। সুখ রেডিমেড কিছু নয়, এটা আপনার নিজের কাজ থেকে আসে। ব্যর্থতা থেকে সাফল্যর বিকাশ করুন। নিরুৎসাহ এবং ব্যর্থতা সাফল্যর দুটি নিশ্চিত সোপান। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমি চাই বলা বন্ধ করা এবং আমি চাই বলা শুরু করা। কোনো কিছুকে অসম্ভব মনে করো না, তারপর সম্ভাবনাকে সম্ভাবনা হিসেবে বিবেচনা করো। যখন আমরা সুযোগ নেই তখনই আমাদের জীবন উন্নত হয়। প্রাথমিক এবং সবচেয়ে কঠিন ঝুঁকি যা আমাদের নিতে হবে তা হলো সৎ হওয়া। কখনো মাথা নত করবেন না, সর্বদা এটি উচ্চ রাখা। বিশ্বকে সরাসরি চোখে দেখুন। অসম্পূর্ণতা হলো সৌন্দর্য, উন্মাদনা হলো প্রতিভা এবং একেবারে বিরক্তকর হওয়ার চেয়ে একেবারে হাস্যকর হওয়া ভালো। আপনার পছন্দগুলি আপনার আশাকে প্রতিফলিত করুক, আপনার ভয় নয়। আপনি জেতার জন্য জন্মেছেন, কিন্তু একজন বিজয়ী হতে আপনাকে অবশ্যই জেতার পরিকল্পনা করতে হবে, জেতার জন্য প্রস্তুত হতে হবে এবং জয়ের আশা করতে হবে। পরিপূর্ণতা অর্জনযোগ্য নয়, তবে আমরা যদি পরিপূর্ণতাকে অনুসরণ করি তবে আমরা শ্রেষ্ঠত্ব ধরতে পারি। আপনি যা করতে পারেন তার কোনো সীমাবদ্ধতা নেই, আপনার নিজের চিন্তাভাবনার সীমাবদ্ধতা ব্যতীত। অনুপ্রেরণা আসে নিজের ভেতর থেকে। একজনকে ইতিবাচক হতে হবে। আপনি যখন ইতিবাচক হন তখন ভালো কিছু ঘটে। আশাবাদ হলো বিশ্বাস যা অর্জনের দিকে নিয়ে যায়। আশা ও আত্মবিশ্বাস ছাড়া কিছুই করা যায় না। আপনার সাফল্য এবং সুখ আপনার মধ্যেও নিহিত। সুখী রাখার সংকল্প করুন এবং আপনার আনন্দ এবং আপনি অসুবিধার বিরুদ্ধে একটি অদম্য হোস্ট গঠন করুন।
আপনি যা দেখছেন, শুনেছেন, খেয়েছেন, গন্ধ পেয়েছেন, বলা হয়েছে, ভুলে গেছেন, সব কিছুর যোগফল সবই আছে। সব কিছুই আমাদের প্রত্যেককে প্রভাবিত করে এবং সেই কারণেই আমি নিশ্চিত করার চেষ্টা করি যে আমার অভিজ্ঞতাগুলো ইতিবাচক। আসুন আমরা এখন আমাদের ভবিষ্যৎ তৈরি করি এবং আমাদের স্বপ্নকে আগামীকালের বাস্তবে পরিণত করি।